নমস্কার। যখন ছোটবেলায় দেখতাম 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন, সবসময় ভাবতাম যে সব বিশিষ্ট ব্যক্তিদের জন্মদিন থাকে, পাশে মৃত্যুদিন লেখা থাকে। সুভাষচন্দ্র বোসের বেলায় সেটা লেখা থাকতো না কখনো। ছোটোবেলায় দেখতাম আর ভাবতাম যে জন্মদিনটাই কেন আছে। তারপর ধীরে ধীরে বড় হলাম, জানলাম উনি কে, উনি আমাদের দেশের জন্য কী করেছেন, কীভাবে আমাদের দেশের প্রথম স্বাধীন দেশের ইয়েতে পতাকা উত্তোলন করেছিলেন উনি, কীভাবে দেশের প্রথম আর্মি উনি তৈরি করেছিলেন, আজাদ হিন্দ ফৌজ, যার উপরে আমাদের যে সশস্ত্র আন্দোলন, সেই আন্দোলন উঠে এসেছিল। তারপর ধীরে ধীরে জানতে পেরেছি ওনার বাকি জীবনে উনি কী করেছেন, বিমান দুর্ঘটনা, সব কিছুই একে একে জানতে পেরেছি। এখন এতগুলো বছর পেরিয়ে গেছে, আমাদের সবারই একটা ধারণা থাকে, অনেকে ভাবে যে নেতাজি না থাকলে এই জিনিসটা, আমরা যে স্বাধীনতা পেয়েছি সেই জিনিসটা হয়তো এখনও আমরা হয়তো স্বাধীন হতে পারতাম না, ব্রিটিশদের অধীনে থাকতাম বা আরও অনেক দেরি হতো। অনেকে গান্ধীজিকে এর জন্য দোষ দেয়। আমি বয়সের সাথে যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে পার্সপেক্টিভ। বয়সের সাথে সাথে বুঝতে পেরেছি যে জিনিসটা অতটা সোজা নয়, হয়তো শুধু সশস্ত্র আন্দোলন কিংবা শুধু আলোচনার মাধ্যমে হতো না, দুটো মিলিয়ে মিশিয়ে এক জায়গায় এসেছে বলে আজকে আমরা এই জায়গায় এসেছি। কিন্তু তারপরেও ভাবতে বাধ্য হই, কী হতো সেই দিন যদি নেতাজি ওই প্লেনটাই না চাপতেন, আমাদের দেশটা কতটা আলাদা হতে পারতো। হয়তো আমাদের দেশে করাপশন অনেক কম হতো, হয়তো উনি এসে আরও বড় কিছু একটা পদ নিতেন এবং আমাদের দেশকে আরও ভালোভাবে গাইড করতে পারতেন। কিন্তু সেটা হয়নি। সেদিন দুর্ঘটনায় নেতাজি ছিলেন এবং নেতাজি সেখান থেকে যে কারণেই হোক ফিরে আসেননি। আমরা ভাবতে পারি অনেক কিছুই হতে পারত, কিন্তু যেটা হয়েছে সেটা বর্তমানে আমরা যেটা বাস করছি সেটা আমাদের দেশ। হ্যাঁ, আমাদের দেশে আছে, অনেক রকমের ত্রুটি আছে, অনেক রকমের খারাপ জিনিস আছে, কিন্তু তারপরেও আমাদের দেশে এখনও বিবিধের মধ্যে যে ঐক্য আছে, যে মিলন আছে, সেই জিনিসটা এখনও আছে। আমাদের দেশে এতগুলো ভাষা, এতগুলো ধর্মের মানুষ আমরা একসাথে আছি। কোথাও যেয়ে মনে হয় নেতাজি যদি থাকতেন, নেতাজিও আজকে আমাদের দেখে গর্বিতই হতেন। এবং বয়সের সাথে সাথে আরেকটা জিনিস বুঝতে পেরেছি, সুভাষের জন্য জন্মটাই যথেষ্ট, কারণ সুভাষের মৃত্যু হয়নি।
সাবরাকোল সরকারি প্রাথমিক শিক্ষক শিক্ষণ সংস্থার
ও যাচ্ছে যাচ্ছে, পৌঁছে যাবে, পৌঁছে যাবে, পৌঁছে গেছে না?
উঠোনে আমরা
হ্যাঁ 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 হ্যাঁ, না না, যাচ্ছে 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 না, যাচ্ছে।
বসেছি। আজকে একটি বিশেষ দিন, নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিন।